আবারও চলে আসলাম আমাদের নিয়মিত লাইভ Stock Market শনিবারের লাইভে। কয়েকদিন পর পর লাইভটা ডিস্টার্ব হওয়াতে আমি দুঃখিত। তারপর আপনারা ধৈর্য ধরে আসেন, প্রতিটা লাইভে আপনারা অ্যাটেন্ড করেন, ধন্যবাদ আপনাদের, thank you very much. আচ্ছা, যারা জয়েন দিচ্ছেন আর যারা আসেনি আসুক, হয়তো লাইভে মাঝে মধ্যে ডিস্টার্ব হয়, এই জন্য একটু পার্টিসিপেন্ট হয়তো মাঝে মধ্যে। আসলে শেয়ার মার্কেটে অনেক জটিলতা চলতেছে, এটা আপনার কতগুলো কারণ, আমাদের ঐকমত্য কমিশনে যেটা চলতেছে এটা বোধহয় রাজনৈতিক কারণও আছে, নাই তারা 31 অক্টোবরের মধ্যে হয়তো সাইনটা করে ফেলবে। সো এই জায়গায় কিন্তু পলিটিক্যাল স্টেবিলিটি আছে, এমনিতে বড় ধরনের কোনো ইস্যু নাই। আপনার এই গভর্নমেন্টের চ্যালেঞ্জ হচ্ছে আপনার নির্বাচন করা, সেটাও ডক্টর মোহাম্মদ ইউনূস সম্ভবত করে ফেলবে আশা করি। তো আফটার নির্বাচন তো আসলে মার্কেট ভালো হবে, সেটা তো আসলে কোনো ডাউট নাই। তো বর্তমান পরিস্থিতিতে আসলে বিনিয়োগকারীর কি কন্ডিশন, এটা ইম্পর্টেন্ট ইস্যু। এখন আমি যদি মার্কেট যাই, মার্কেটে আপনার নেগেটিভ সাইড যেগুলো, আপনার গ্রাফটা যেই জায়গায় দাঁড়াইছে খুব পজিটিভ অবস্থানে নাই। আমি রিয়েলিটিটা তুলে ধরতেছি। আরেকটা হচ্ছে আপনার টার্নওভার যে ফল করছে এটাও নেগেটিভ, কিন্তু একটা পজিটিভ দিক হচ্ছে আমাদের মার্কেট ডাউন হওয়ার পর শেয়ারের যে প্রাইস, এই প্রাইসগুলো কিন্তু আপনার যে লেভেলটায় থাকা উচিত মোটামুটি কিছু কিছু শেয়ার যদি বলি তার চেয়ে নিচেও চলে গেছে। এইটা একটা পজিটিভ দিক, যার কারণে দেখবেন এই জায়গাটায় অনেক সময় ইন্ডেক্স ডাউন হইলেও অনেক শেয়ার কিন্তু তার আশেপাশে 10-20 পয়সার মধ্যেই ঘোরাঘুরি করতেছে, হয়তো পজিটিভ ট্রেন্ডের সুযোগ পাচ্ছে না, যাওয়ার চেষ্টা করতেছে, আবার সে আগের জায়গায় থাকতেছে।
তো এরকম অবস্থায় আমি যদি আরেকটা নেগেটিভ সাইড ধরি, আমি যদি বিএসইসি সাইডে যাই, যেমন আমাদের যে পুরাতন দুর্নীতিগুলো আছে শেয়ার মার্কেটে, এগুলো যদি বারবার সামনে আসে, এইটাও কিন্তু আপনার একটা নেগেটিভ রিজন। এখন একটা হচ্ছে ধরেন বাহিরের প্রবলেম, যেটা আমাদের মার্কেটের সাথে না, মাঝে মধ্যে রিলেটেড হয়, যে পলিটিক্যাল প্রবলেম, দেশে আনস্টেবিলিটি, এগুলো একটা প্রবলেম। এখন যদি আমি ইনহাউসও প্রবলেম ক্রিয়েট করি, যে শেয়ারগুলো আগে দুর্নীতি হয়েছে, ঠিক আছে, এগুলো আপনারা যদি ঠিক করতে পারেন, আপনি তো বাতিল করতে পারবেন না। যেসব কোম্পানি আপনার আগে দুর্নীতি হয়েছে, প্রিমিয়াম পাওয়ার কথা না, প্রিমিয়াম নিয়ে নিছে, সেটা আগের কমিশন করছে, ওইখানে যদি কাউকে শাস্তি দেওয়া লাগে দেন, কিন্তু এগুলো যদি প্রতিদিন নিউজ হয়, এটাও কিন্তু শেয়ার মার্কেটে নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে আসলে। তো এই জায়গাগুলো বিএসইসি খেয়াল রাখবে। আর আমাদের যারা নিউজ করে তাদের নিউজের স্টাইল তো এখন পর্যন্ত ঠিক হয় নাই, তো এই জায়গাগুলো আছে আসলে। এখন শেয়ার মার্কেটে আসলে আসল জায়গায় আসি, বিনিয়োগকারীদের করণীয় কি? ধরেন যখন এরকম আননেসেসারি ডাউন হয়, ডাউনের স্টার্টিংয়ে যদি কেউ আপনার প্যানিক ফিল করে, সেটা একটা জিনিস। এখন অনেকটা ডাউন হওয়ার পর কিন্তু বাই পয়েন্ট চলে আসে আসলে। ধরেন এখন যদি আপনি কোনো শেয়ার বাই করেন, সেখান থেকে 1 টাকা ডাউন হয়, সেটা কিন্তু ভালো প্রাইস। তো এমন একটা জায়গায় কিন্তু প্যানিক হওয়াটা বোকামি। যে শেয়ার অ্যাভারেজ হবে সেটা কিন্তু স্টপ লস হবে না, যতই ডাউন হোক। যদি আপনার শেয়ারের কোয়ালিটি ঠিক থাকে, সামনে Divident আছে, যার Divident পলিসি খারাপ না, মোটামুটি ভালো, এই ধরনের শেয়ারের কিন্তু আপনার প্রবলেম নাই। আরেকটা হচ্ছে এই যে জোর জবরদস্তি যে নিউজ আসতেছে, ধরেন বেস্ট হোল্ডিং একজন অলরেডি নুরুল ইসলাম ভাই দেখলাম স্ক্রিনে কমেন্ট দেখা যাচ্ছে। এখন বেস্ট হোল্ডিং নিয়ে এখন যে লেখালেখি হচ্ছে, বেস্ট হোল্ডিং এর যে প্রাইস, তার বুঝলাম যে প্রিমিয়াম হাই ছিল, কিন্তু 15-16 টাকা 17 টাকা তো আপনার নর্মালি এই কোম্পানি প্রাইস হোল্ড করতে পারে। তো এই জায়গায় তো আপনার ওই নিউজে প্যানিক হওয়ার কিছু নেই। আর ক্ষতিগ্রস্ত কে হয়েছে? যে হাই প্রিমিয়ামের শেয়ারটা বাই করছে। তো এই প্রিমিয়ামটা তো আসলে ডিসাইড করে বিএসইসি কমিশন, তো এই জায়গায় তো পাবলিকের কোনো ফল্ট নাই। ওই জায়গাটায় আপনারা বিনিয়োগকারী সবসময় দেখবেন দোষ দেয়। আপনার এই যে DSE র মেম্বার বলেন, DSE র এক্স প্রেসিডেন্ট বলেন, বা আপনার শেয়ার মার্কেটের এক্সপার্ট বলেন, সবাই দেখবেন টকশোতে গেলেই দোষ কার, বিনিয়োগকারী বোঝে না।
আচ্ছা, বিনিয়োগকারী বুঝে না, এক তো আপনার অনেক বড় দায়িত্ব আছে আসলে। এই দায়িত্বগুলো একদিকে আপনি পালন করবেন না, আবার দোষ দিবেন বিনিয়োগকারী। এই যে তুনহাই, সিএনএ টেক্স, এই যে ফ্যামিলি টেক্স, এই যে জেনারেশন নেক্সট, এই ধরনের কোম্পানি যে শেয়ার মার্কেটে আনলেন, এইটার দোষ আসলে কার? এটা আবার হাই প্রাইসে বিনিয়োগকারী যে বাই করলো, বিনিয়োগকারীর দোষ। বিনিয়োগকারী যদি একটা কোম্পানি ধরেন শেয়ার মার্কেটে নাই, বিনিয়োগকারী কি কিনতেছে? ওই কোম্পানির কাছে গিয়ে বলতেছে যে আমার শেয়ার দেন, এটা তো বলতেছে না। সো একটা প্ল্যাটফর্ম আপনি তৈরি করছেন, DSE একটা বিশাল বোর্ড আছে, আপনার বিএসইসি একটা বিশাল তদারকি টিম আছে। এখন এই টিমগুলো যদি আপনার সঠিকভাবে কাজ না করে, শুধু বিনিয়োগকারীর দোষ দেয়, এটা তো উচিত না। ওইটাকে কিভাবে আরো সুন্দর করা যায়, এটা হচ্ছে ইম্পর্টেন্ট। আপনি যদি ওইটাকে নেগেটিভ করেন খালি, তাহলে কিন্তু মার্কেটে নেগেটিভ কনফিডেন্স পাবে কবে? নির্বাচনের সঠিক একটা ডেট চলে আসলে, তফসিল ঘোষণা হইলে। কারণ অনেকে একটু কনফিউজ, পলিটিক্সটা চলতেছে একটু কনফিউজিং ওয়েতে। যেমন আপনার ঐকমত কমিশন এই যে লং টাইম কনফিউজিং তৈরি করছে, আবার এখন একটু ওই গণভোট কি নির্বাচনের ইয়া চলে আসছে, ওই জায়গাটা চলে আসলে দেখবেন আপনার বাজার একটা গতি পাবে। এটা আরেকটা যেটা বলতেছি, এই ধরনের মার্কেটে সিম্পল একটা হিসাব, যদি বেশি নেগেটিভ থাকে আরো দিতে পারবে না। সো আপনি নীল Divident অলরেডি অ্যাপেক্স ট্যানারি এবং লঙ্কা বাংলা পাইছেন। সো লঙ্কা বাংলা নিয়ে কিন্তু আমার আগেই একটা ফিনান্স সেক্টর নিয়েই আমার একটা মন্তব্য ছিল যে আমি লঙ্কার এই Divident EPS টা দেখবো, তারপরে গিয়ে কিন্তু ওই সেক্টর নিয়ে মন্তব্য করা যাবে। সো এখন আপনার যেমন ন্যাশনাল হাউজিং এর কিন্তু EPS ভালো আসছে। এখন যদি কাল, আচ্ছা একজন প্রশ্ন করছে, সুন্দর একটা প্রশ্ন, নির্বাচনের পর দেশে ফেরেশতা আসবে কিনা? ফেরেশতা আসলে Share Market যে ভালো হবে, এটা আসলে কনফিডেন্স। মোহাম্মদ আলী ইভান ভাই, এটা হচ্ছে একটা কনফিডেন্স, নতুন একটা সরকার আসলে। আর যেহেতু ব্যাংক রিফর্ম চলতেছে, ফিনান্স কোম্পানি যেগুলো থাকা দরকার এদেরকেও রিফর্ম করতেছে, তো সবকিছু মিলিয়ে আমরা যেই দিকে যাচ্ছি, যেই আসুক ফেরেশতার মতোই মার্কেটে কাজ করবে। আর মার্কেটটার একটা নিয়ম আছে, আপনার Stock Market, আপনার আমরা যদি, আচ্ছা সবুজ ভাই প্রশ্ন করছেন এমএল ডাইং নিচে নেমে গেল, সবারই মিটিং, এই টেক্সটাইল সেক্টরটাই অনেক নিচে নেমে গেছে। আপনি এমএল ডাইং দেখেন, আপনি কুইন সাউথ দেখেন, ইটিএল, পিডিএল, ছোটগুলো, পিডিএল না, উপরের যেগুলো 10 টাকার উপরে বা 10 টাকার আশেপাশে সবগুলোই কিন্তু নেমে গেছে। তো সামনে যাদের Divident ভালো আসবে এরা কিন্তু ব্যাক করবে।
আচ্ছা, মার্কেট, নাসির আহমেদ ভাই প্রশ্ন করছে মার্কেট কত ডাউন হইতে পারে। মার্কেট কিন্তু অলরেডি একটা সার্কিট ব্রেক করছে, যেটা আপনার কি বলে 5200, আমি যেটা বলতেছিলাম ওইখানে একটা সাপোর্ট আছে, ওইখানে একটা সাপোর্ট আছে। আচ্ছা, ওই সাপোর্টটা যদি আপনার সাপোর্ট যেহেতু ব্রেক করছে, কিন্তু আমি যেটা বলার চেষ্টা করছি একটা হচ্ছে ইন্ডেক্স অ্যানালাইসিস, আরেকটা হচ্ছে আপনার ইন্ডিভিজুয়াল স্ক্রিপ্ট অ্যানালাইসিস। তো ইন্ডিভিজুয়ালে যদি আমি যাই, বেশিরভাগ শেয়ারই কিন্তু আপনার চমৎকার একটা প্রাইজে আছে, যার কারণে এখানে কিন্তু প্রবলেম নেই। আমি স্টেপ Trading এবং অ্যাভারেজের কথা বলতেছি। আজকেও একটু আচ্ছা, তারপরেও চেষ্টা করি, লাইভটা খুব ইম্পর্টেন্ট যেহেতু আপনাদের জন্য, সামান্য একটু প্রবলেম হইলেও কনসিডার করেন। এরপর থেকে নেক্সট লাইভ থেকে আমি একটু আরেকটু কারেকশন করব সব জায়গায়, যাতে এই প্রবলেমগুলো না হয়। সেটা অলরেডি হয়ে গেছে, সেই প্রসেস আমি শুরু করে দিছি, যাতে আপনাদের নেক্সট লাইভ থেকে আমার সবকিছু যাতে ঠিক থাকে। ওই টিম আমি অলরেডি বলে দিছি আমাকে যাতে সেট করে দিয়ে যায়, যাতে আমার কোনো প্রবলেম না হয়। তো নেক্সট লাইভ থেকে ইনশাল্লাহ কোনো প্রবলেম হবে না। বিপিএমএল দুইটারই কিন্তু ইনকাম, যেমন মুন্নু ফ্যাব্রিক্স সম্ভবত সামান্য পজিটিভ, বিপিএমএল, বসুন্ধরা পেপার মিল অনেক নেগেটিভ, Divident দেওয়ার সম্ভাবনা খুবই কম আলমগীর ভাই। আচ্ছা মাসুদ ভাই, অ্যাপেক্স ফুটওয়্যারটা দেখা নাই, ইনকাম পজিটিভ আসছে সম্ভবত, কালকে যদি ফিনান্স সেক্টর ওইটার সাথে ট্রাই করে করতে পারে। আচ্ছা কামাল ভাই লেখছে মাঝে মাঝে নেট প্রবলেম, অনেকেই লেখছে একটু একটু প্রবলেম হচ্ছে। আমি চেষ্টা করি নেক্সট লাইভ থেকে এটা হবে না ইনশাল্লাহ, তারপরে আমি লাইভটা কন্টিনিউ করার চেষ্টা করতেছি। আচ্ছা হামিদুল ভাই প্রশ্ন করছে লঙ্কা বাংলা কেনা যায় কিনা, ফ্যাকডিল দাম কমছে, ফ্যাকডিল রেকর্ড ডেটের আগে দাম বাড়বে কিনা। হ্যাঁ, ফ্যাকডিল কিন্তু যেহেতু আগে দাম কমছে, রেকর্ড ডেটের আগে কিন্তু বাড়বে, যেহেতু 12% ক্যাশ আছে। এটা কিন্তু একটা Trading ফর্মুলা। আর লঙ্কা বাংলা আপনার তার যে EPS আসছে ঠিক আছে, সো সেই কারণে বাড়লে বাড়তে পারে। আপাতত তো strong down trend. Sino Bangla Fahim ভাই Divident আসবে, তারপরে ফার্স্ট কোয়ার্টারে আপনি কিন্তু আসলে এই শেয়ারটা রোলটা প্লে করবে, Divident এবং ফার্স্ট কোয়ার্টার।
জেএমআই দেখা নাই ফুটওয়ারের মতো, দেশ গার্মেন্টস জানি না। ডরিন পাওয়ার অনেক দূর উঠছিল, আবার ডাউন হয়েছে, এখন এখান থেকে 26 টাকা লেভেলে চলে আসছে তো 32-33 টাকা থেকে। সো ওই যে আমি যেটা বললাম, অনেক শেয়ারের প্রাইস কিন্তু আপনার একটা জায়গায় চলে আসছে, যার কারণে হ্যাঁ থাকবো। মাসুদুর রহমান ভাই বলছে থাকতে, অবশ্যই থাকবো। তমিজ টেক্সটাইলের Divident পলিসি ভালো, আপ ট্রেন্ডে যাওয়ার সুযোগ আছে। আপনারা Divident মিটিং পর্যন্ত ওয়েট করবেন। সিবিও তো তাপস ভাই, সিবিও চমৎকার uptrend with statement change, dividend policy ভালো, সবকিছু মিলে কিন্তু সিবিও একটা চমৎকার Divident টাইমে এইটার বাড়ার সম্ভাবনাটা কমে যায়। ইফাদ অটো ইনকাম আপাতত ভালো না, কিন্তু কোম্পানি অনেক ভালো। এরকম অবস্থায় আপনার এই শেয়ারগুলো স্টেটমেন্ট চেঞ্জের জন্য ওয়েট করতে হয়। মুন্নু সিরামিক Divident খারাপ আসছে, সামনে যদি ভালো হয়। আচ্ছা, মুন্নু ফ্যাব্রিক্স দিয়ে প্রশ্ন করছে সোহাগ হাসান ভাই। মুন্নু ফ্যাব্রিক্সের কিন্তু আপনার ওই যে সেক্টর বা সেক্টর ডিমান্ড বলি বা ইন্ডিভিজুয়াল ডিমান্ড বলি, এটা কিন্তু 12 টাকা থেকে এই যে 20 টাকায় চলে গেল, এটা টোটালি টেকনিক্যাল একটা গেম। এটা কিন্তু আপনার Divident টাইমে ধরে রাখতে পারবে না, যেহেতু তার Divident পলিসি ভালো হওয়ার সুযোগ কম। বিএসসি নিয়ে কিছু বলার নাই, বিএসসি Divident পলিসি ভালো, বিএসসির প্রাইসও ভালো। আচ্ছা, লিন্ডেবিডি নিয়ে প্রশ্ন করছে। লিন্ডেবিডি যেটা দেখছেন আপনারা 400 টাকা EPS, তো এটা ল্যান্ড বিক্রির। সো এটার সাথে যেটা কম্পেয়ার করা হয়েছে এটার জন্য ওয়ালিদ ভাই, সো ওইটা এইবার একটা কম্পেয়ার 400 টাকা থেকে 6 টাকা, এইভাবে দেখেন না। জিপিএস ইস্পাত ওই যে মার্কেটের ডাউনের কারণে দারুণ একটা প্রাইজে চলে আসছে। আচ্ছা, খোরশেদ হাসান ভাই প্রশ্ন করছে ইন্ট্রাকো অ্যান্ড কপারটেক। কপারটেক ডাউন হয়ে একটা জায়গায় আছে, চমৎকার একটা জায়গায়, বাট ইন্ট্রাকো কিন্তু আবার সেই লেভেলে ডাউন হয় নাই, ইন্ট্রাকো কিন্তু তার প্রাইসটা ধরে রাখছে। সেলিম ভাই প্রশ্ন করছে ওয়ালটন লং টাইমের জন্য কেনা যায় কিনা? অবশ্যই 400-র নিচে ওয়ালটন লং টাইমের জন্য কেনা যায়। সোহাগ ভাই, গোল্ডেন সন EPS নেগেটিভ আছে, এটা যখন EPS পজিটিভ হবে তখন ভালো হবে।
আমি কিন্তু কন্টিনিউ করে যাচ্ছি, একটু একটু যদি নেটের কারণে মিস হয় সেটা সমস্যা নেই, আমি ম্যাক্সিমামটা চেষ্টা করতেছি আপনাদের সাথে থাকার জন্য। এর আগের দিন চলে গেছিলাম, আজকে থাকবো। স্কয়ার ফার্মাসিউটিক্যালস বোধহয় মিটিং আসছে সামনে, ভালো হবে। আচ্ছা, এই যে চমৎকার একটা প্রশ্ন আসছে, আজকের যে অগ্নিকাণ্ড হলে এটার সাথে শেয়ার মার্কেটে ইম্প্যাক্ট আছে কিনা। এখানে প্রথমত বুঝতে হবে বিমানে আপনার শিপমেন্ট কিন্তু হয় না, কিছু স্যাম্পল আদান প্রদান হয়, এগুলো বোধহয় আপনার কিছু ইমার্জেন্সি শিপমেন্ট হয় ছোট ছোট। সো এখানে অনেকে টেক্সটাইলের সাথে রিলেটেড করার চেষ্টা করতেছে, যেহেতু বিজিএমই একটা স্টেটমেন্ট দিছে। সো যেহেতু এখানে আপনার টেক্সটাইল সেক্টরের অনেক ইমার্জেন্সি প্রোডাক্ট আসে যায়, তো এইটার কারণে অ্যাকচুয়ালি, কারণ অ্যাক্সিডেন্ট সবসময় কনসিডারেবল, এইটার কারণে খুব বড় একটা ইম্প্যাক্ট হবে না। এখন আমরা প্যানিক হই, ওইটা না হইলেই হইলো, এমনিতে এইটার সাথে বাজারের কোনো সম্পর্ক নাই। নাসির আহমেদ ভাই, মার্জিন নিয়ে কি বলবো, মার্জিন তো মার্জিনই। মার্জিন নিয়ে আপনি আসলে কি জানতে চাচ্ছেন আমি আসলে বুঝতেছি না। মার্জিন না নেওয়ার চেষ্টা করবেন, প্রথম কথা হচ্ছে এইটা। আর নিলেও আপনার অনেক সময় 1:1 থাকে, আপনি 1 is to আপনি 0.5 ইউজ করার চেষ্টা করবেন। আবার মার্জিন ইউজেরও কিছু নিয়ম আছে। এই যে মার্কেটটা ধরেন উপরে শেয়ার বাই করছেন, আপনি মার্জিন করে রাখছেন, নো ইউজ নো বিল, কিন্তু আপনি মার্জিনটাকে ইউজের সিস্টেমটাও জানতে হবে। যখন আপনার স্ক্রিপ্টটা অনেক নেমে যাবে তখন যদি আপনি মার্জিন ইউজ করেন তাহলে লাভবান হবেন। আর যদি মার্জিনের টাকা সহ কিনে ফেলেন তারপরে ডাউন হয়, তাহলে কিন্তু আপনি ডাবল লুজার হবেন। তা আপনি কি জানতে চাচ্ছেন স্পেশালি আমি বুঝি নাই, মানে স্পেসিফিক ভাবে আমি বুঝি নাই। ফাতেমা ইমরান, না বিএসআরএম নিয়ে কোনো নিউজ আমার জানা নাই, কোনো নিউজ হয়েছে কিনা। তবে বিএসআরএম স্টিল অ্যান্ড লিমিটেড অনেক স্টেবল কোম্পানি, তাদের ডিভিডেন্ড পলিসি ভালো, ইনকাম ভালো, সবকিছুই ভালো। ওয়াইম্যাক্স ডাউনে, মানে মার্কেটের ডাউনের সাথে যে পরিমাণ ডাউন হয়েছে এইটাকে 20 টাকা 50 পয়সা এইটাকে বটম মনে হচ্ছে। যদি বাজার আরেকটু ডাউন হয় হয়তো 20 টাকা ব্রেক করা কঠিন হবে এই শেয়ার, তারপরে ডিভিডেন্ডের উপর মিটিং আসলে সেটার উপরে ডিপেন্ড করবে। আচ্ছা, ক্রিস্টাল 65 যাবে কিনা, ইন্স্যুরেন্স সেক্টর সুমন ভাই ভালোই ডিমান্ডে আছে।
রশিদুজ্জামান চৌধুরী উনি জিজ্ঞেস করতেছে ন্যাশনাল হাউজিং, ন্যাশনাল হয়ে গেছে, এই শেয়ারটা ভালো হবে। আর ন্যাশনাল হাউজিং সবসময় ভালো একটা কোম্পানি। আচ্ছা, আসাদুজ্জামান ভাই প্রশ্ন করছে মুন্নু অ্যাগ্রো নিয়ে। মুন্নু অ্যাগ্রোর 5% ক্যাশ Divident আসছে, গতবার ছিল 22% স্টক। আচ্ছা, ওনার কেনা 410 টাকা। আপনার কেনা প্রাইস তো ভালো, কেনা প্রাইস ভালো। এইটা অ্যাকচুয়ালি ডিভিডেন্ডের উপরে ইম্প্যাক্ট হয় না, যেহেতু এটা অল্প পেড আপের শেয়ার, পেড আপটা অনেক ছোট, ভয় পাওয়ার কিছু নাই। আপনার কালকে হয়তো শুরুতে একটু অ্যাবনর্মাল আপ ডাউন করতে পারে, তারপরে দেখবেন একটা স্টেবল ট্রেড হচ্ছে। আচ্ছা ভাই আবার কুয়েত থেকে বলতেছে, আমরা সাধারণত সুযোগ পাইলে যদি লস কম থাকে বের হয়ে যাওয়াই ভালো, যেহেতু ডিভিডেন্ড পলিসিটা কমে গেছে। পরে যদি লম্বা ডাউন ট্রেন্ডে যায় সেই ক্ষেত্রে আপনি বড় লুজার হতে পারেন। যেহেতু আপনি রেমিটেন্স যোদ্ধা, এই জন্য আমি এইটাও বলে দিলাম, কারণ সবার বেলায় তো সমান না, আপনাদের পাশে আমরা থাকতে চাই। সো আমি সাধারণত কিন্তু আপনার এই সেল পরামর্শটা দেই না, আমি সবসময় আপনার বাই পরামর্শ দেওয়ার চেষ্টা করি, যেহেতু বাই বিনিয়োগকারী বেশি ভুল করে। আমি অ্যাকচুয়ালি বিনিয়োগকারীর বাই নিয়ে কাজ করতে চাই, সাধারণ বিনিয়োগকারীর। সেলটা অ্যাকচুয়ালি এক একজনের, কেউ লং টাইম করতে চায়, কেউ শর্ট টাইম বেনিফিট নিতে চায়, ওইটা তার নিজস্ব ইচ্ছা করা ভালো। ব্যাংকে শর্ট টাইম পজিশন নেবেন না। সিটি ব্যাংক সামনে অনেক কিছুই আসতেছে সিটি ব্যাংকের, সিটি ব্যাংক কিন্তু ভালো হবে। ইন্স্যুরেন্স নিয়ে প্রশ্নের কিছু না, ইন্স্যুরেন্স সেক্টর সবচেয়ে ভালো আছে। মিউচুয়াল ফান্ড অ্যান্ড ইন্স্যুরেন্স, এই দুইটা সেক্টর যদি দেখেন। আচ্ছা রশিদুজ্জামান চৌধুরী ভাই, আমি একটু আগে ন্যাশনাল হাউজিং নিয়ে পজিটিভ কথাই বলছি, যেহেতু তার স্টেটমেন্ট পজিটিভ আসছে, এটা ভালো হবে। আলমগীর ভাই প্রশ্ন করছে লং টার্মের জন্য কোন শেয়ার কেনা যায়? লং টার্মের জন্য কিন্তু অনেক শেয়ার আছে, এই যে একটু আগে ওয়ালটনের প্রশ্ন করলো, পদ্মা মেঘনা যমুনা আছে। এখন লং টার্ম একটা হচ্ছে প্রাইস অপরচুনিটি আর মার্কেট প্রাইস অপরচুনিটি, আরেকটা হচ্ছে ডিভিডেন্ড গুলো, যেমন নতুনগুলো আমি বিনিয়োগ করতে যাব ক্যাপিটেক, ক্যাপ আইবিবিএল, তারপর হচ্ছে এসিএম জিএফ মিউচুয়াল ফান্ড মানে গ্রোথ ফান্ড যেটা, তারপর আমি যাব আইসিবি সোনালী, তারপর আমি যাব পিএফ মিউচুয়াল ফান্ড। এগুলো আমার মনে হয় অনেক শেয়ারের চেয়ে আমি মিউচুয়াল ফান্ডে অপরচুনিটি বেশি দেখতেছি সামনে, কারণ মিউচুয়াল ফান্ড নিয়ে কিন্তু অনেক রিফর্ম পলিসি কিন্তু সামনে আসতে যাচ্ছে।
আচ্ছা, ওয়ালটনের যেটা দেখাচ্ছে এটা হচ্ছে আসলে দেখাচ্ছে অনেক শেয়ার পাবলিক হ্যান্ডে, এটা অ্যাকচুয়ালি সম্ভবত পাবলিক শেয়ারে নিয়ে তাদের নিজেদের কাছে এই শেয়ারটা আছে, তো ওই জন্য ইনস্টিটিউট হয়তো খুব বড়ভাবে এখনো প্ল্যান করে নাই, হয়তো সামনে করবে। এডিএনটেল অনেক ভালো কোম্পানি, তার যতটুকু বাড়ার সেটা কিন্তু সেই স্ট্যান্ডার্ড প্রাইস যে ধরে রাখে আসলে, ওইখান থেকে একটা যেমন 90 টাকা পর্যন্ত গেল, আবার চলে আসছে তার আগের জায়গায়, সম্ভবত 70-এর আশেপাশেই থাকে প্লাস মাইনাস। আচ্ছা, নাসির আহমেদ ভাই প্রশ্ন করছে মার্জিনে নতুন নিয়ম হইলে মার্কেটে প্রভাব পড়বে কিনা যদি শুধু এ ক্যাটাগরির জন্য দেওয়া হয়। অ্যাকচুয়ালি আমাদের যে ক্যাটাগরির যে অবস্থা, আজকে এ ক্যাটাগরি ধরেন ডিভিডেন্ড ডিক্লেয়ার দিল, কিন্তু আপনি মার্জিন নিছেন, কালকে তো এটা জেডে চলে যেতে পারে রাইট টাইমে যদি ডিভিডেন্ড ডিসবার্সমেন্ট না হয়। সো এইটা আসলে কিভাবে ইয়ে করবে, আগে আইনটা আসুক, ওইটার উপর আমি আপনাকে তখন ব্রিফিং দিতে পারবো। তবে মার্জিনটা অ্যাকচুয়ালি নিয়মের উপর ডিপেন্ড করে না। আপনি মার্কেটে তো ইম্পর্টেন্ট, আপনি যদি বটমে মার্জিন ইউজ করেন, আপনি শেয়ার একটা ধরেন 25 টাকায় বাই করছেন, 18 টাকা চলে আসলো, তখন যদি আপনি মার্জিন ইউজ করেন আপনি গেইনার হবেন। আচ্ছা, আমি যেই মিউচুয়াল ফান্ডগুলোর নাম নেই, এর বাইরে যে আপনারা নাম নেন সেটা আপনারা সিদ্ধান্ত নিতে পারেন, আমার এগুলো পছন্দ না। আমি অনেক মিউচুয়াল ফান্ড সেক্টরের মোটামুটি 80% শেয়ার আমি বাই করি না, কারণ রেস অ্যাসেট ম্যানেজমেন্ট যেমন আপনার অনেক প্রবলেম শোনা। সেনা কল্যাণ অনেক ভালো প্রাইস ধরে রাখছে কামাল হায়দার ভাই, 70 যাবে কিনা আমি জানি না। গ্লোবাল ইন্স্যুরেন্সের লক্ষণ দেখা যাচ্ছে, সেক্টরটাই ভালো আছে এই খারাপ বাজারে। আচ্ছা, একটা সুন্দর প্রশ্ন আসছে নজরুল ইসলাম ভাইয়ের কাছ থেকে, কোন শেয়ার কিনবো, ডিসেম্বর ক্লোজিং না জুন ক্লোজিং? ডিসেম্বর ক্লোজিং আপনার আমি প্রেফার করবো ডিসেম্বর ক্লোজিং, যেমন ডিসেম্বর ক্লোজিং। আবার আপনার ইন্স্যুরেন্স সেক্টরটা ভালো আছে, ওইখানে কার EPS গ্রোথ ভালো, ওই জায়গাটায় যেতে পারি। প্রাইসটাও ভালো হইতে হবে, যেমন কর্ণফুলী প্রাইসটা ভালো, মেঘনা বলছিলাম 25 টাকার সময়, মেঘনা কিন্তু 29 হয়ে গেছে। সো এখানে প্রাইসটা একটা ফ্যাক্ট, যেমন EPS একটু কম, বাট আপনার ওই দেখবেন 22 টাকায় 21 টাকায় কিছু ইন্স্যুরেন্স আছে, এগুলো যাওয়া যায়। সো প্রাইসটা ভেরি ইম্পর্টেন্ট। হ্যাঁ, আর আমি ডিসেম্বর ক্লোজিং প্রেফার করবো অবশ্যই।
আর জুন ক্লোজিং প্রেফার করব যার ভালো প্রাইসে পাওয়া যায়, ফর এক্সাম্পল 1750 রেকর্ড ডেটের আগে কিন্তু আবার 20 টাকা চলে যেতে পারে। তো এটা একটা Trading পলিসি, মানে বিফোর মালিক স্পিনিং এর এই টাইমে মালিক স্পিনিং একটু অ্যাবনর্মাল থাকে, এটার কারণ হচ্ছে তার ইনকাম অনেক হাই থাকে কিন্তু Divident সেই 10%। তো মালিক স্পিনিং যদি এসআইপি করা যাবে কি না, এসপিআই লিখছে, ও মালিক স্পিনিং লিখছে, আচ্ছা এই যে বাপ্পি, আচ্ছা বাপ্পি, সো ওই কারণে হয়তো একটু এরকম করতেছে। যদি 15% বা 20% ক্যাশ দিয়ে দেয় তাহলে কিন্তু ভালো হবে। আচ্ছা মন চাইলে বলবো রবি নিয়ে, হেলাল উদ্দিন ভাই বলছে, আপনি প্রশ্ন করতেছেন আমি বিরক্ত হচ্ছি না, আমি তো আসতেছি আপনাদের জন্য। রবি অ্যাকচুয়ালি দেখেন এই বাজার আপনার এত ডাউন হইল, রবি সেই 29, 30, 31 এর মধ্যেই কিন্তু আছে। তো রবি কিন্তু আসলে এই যে আপনার সিটি ব্যাংক আর রবি, আমি দুইটা শেয়ার ফলো করতেছি, থেকে আপনার 24-এর নিচে চলে আসছে। আর রবি সবচেয়ে বেস্ট যে প্রাইসটা ধরে রাখতে পারছে এই খারাপ বাজারে। সো আসলে এটা কিন্তু এমনি এমনি না, ঠিক আছে? তার মানে রবির কিন্তু সামনে অবশ্যই রবির ভালো কিছু আছে। এখন মার্কেট যদি একেবারে শক্তি না পায় সেক্ষেত্রে আপনার প্রবলেম তো একটু হয়। টার্ন ওভার 450 চলে আসছে, এটা যদি আবার আমাদের আগের মতো 300 250 চলে আসে, সো সেই ক্ষেত্রে তো একটা প্রেশার তো আসেই, বড় পেড আপ যেহেতু। আবার অনেক সময় ইন্ডিভিজুয়াল ডিমান্ড আসলেও কিন্তু সেটা থেকে মুক্তি পাওয়া যায়। আচ্ছা, ইন্স্যুরেন্স নিয়ে প্রশ্নের কিছু নাই। বড় বড় ইন্স্যুরেন্স ভালো হচ্ছে, কারণটা কি? এই যে আপনার রিলায়েন্স ইন্স্যুরেন্স বা এই যে আপনার ভালো যেগুলো প্রগতি ইন্স্যুরেন্স, কারণ হচ্ছে এই যে ফার্স্ট পার্টি যে Bangladesh ব্যাংক অনুমতি দিছে, ওইটা কিন্তু প্রথমে যারা অনেক ভালো কোম্পানি তাদের কাছেই কিন্তু আপনার মিডল ক্লাস যে ইন্স্যুরেন্স কোম্পানিগুলো আছে এগুলো কিন্তু ভালো হবে। আপনার এগুলো নিয়ে টেনশন কিছু নেই। তবে আমি সামারিটা নিয়ে অনেক জুন ক্লোজিংকে আর ডিসেম্বর ক্লোজিংকে রিড করতে হবে, তাদের যে থার্ড কোয়ার্টার আসতেছে। আরেকটা জিনিস কম্পেয়ার করবেন যে আসবে এই জায়গায় আপনি সেফ থাকবেন, বিপদে পড়বেন না, ঠিক আছে? তো আপনি এই দুইটারে মেনটেন করে যদি আপনারা বাই সেলটা করতে পারেন তাহলে ভালো করবেন। প্রাইস লেভেলটাকে গুরুত্ব দিবেন, রিসেন্ট পারফরমেন্স যাদের হয়েছে তাদের থেকে ধরেন ইন্স্যুরেন্সে কিন্তু সব শেয়ার একই পারফরমেন্স, কর্ণফুলি পারফরমেন্স এখনো হয় নাই, মেঘনা কিন্তু একটা পারফরমেন্স হয়েছে।
সো সব কিছু মিলে আপনারা বিচার বিশ্লেষণ করে তারপরে আপনারা বাই সেল করবেন। আর যেই সব শেয়ার অনেক ডাউন হয়েছে আপনাদের অ্যাকাউন্টে আছে, কাইন্ডলি এই মুহূর্তে প্যানিক হবেন না, কারণ হচ্ছে বাই পয়েন্টে আপনারা সেল করবেন না। হয় টাকা না থাকলে ওয়েট করেন, আর টাকা থাকলে স্টেপ Trading বা অ্যাভারেজ যেটার সাথে যেটা যায় ওইটা করেন। তারপরেও যদি আপনারা প্রবলেমে পড়েন, আমার এই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে, আমার এই আপনার আইডিতে যে নাম্বারটা আছে, আপনারা হোয়াটসঅ্যাপ করতে।